আজ আপনাদেরকে শেখাবো মিমিফাই গেমের নতুন আপডেট, যেটা Binance অ্যাকাউন্ট যোগ করতে হবে, সেটাই আপনাদেরকে শেখাবো। নতুন আপডেট আসছে, যারা গেম খেলতেছেন 9 তারিখে টাকা পাবেন, পেমেন্ট পাবেন 9 তারিখে। যারা জানেন না তারা জেনে নেন, এই ভিডিওটা দেখেন। যারা বুঝতেছেন না তারা এই ভিডিওটা দেখেন, যারা গেম খেলতেছেন। আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে ভিডিওটা দেখাই দেবো। আমি চলে যাইতেছি আমার মিমিফাই যে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টের মধ্যে চলে যাইতেছি। দেখেন আমি এখানে ট্যাপ করে দিয়েছি, দেখেন চলে আসছে। কিন্তু আমরা দেখতেছি গতকাল থেকে নতুন আপডেট আসছিল, তা আমি এটা কেটে দিতেছি। এখন দেখেন এখানে কিন্তু একটা নতুন আপডেট চলে আসছে, ঠিক আছে? আপনারা দেখতেছেন কিনা আমি আপনাদেরকে দেখাইতেছি। এখানে নতুন আপডেট চলে আসছে, এই যে দেখতেছেন নতুন একটা আপডেট, আপনারা দেখতেছেন নতুন আপডেট। এই আপডেটটা কিন্তু আমরা জানি যে Binance অ্যাকাউন্ট এখানে দিয়ে দিয়েছে। যাদের Binance অ্যাকাউন্ট নাই তারা অ্যাকাউন্টটা দ্রুত খুলে নেবেন। পেমেন্ট পেতে চাইলে Binance অ্যাকাউন্ট দ্রুত খুলে নেবেন। তাই এটা কিভাবে কাজ করেন আমি আপনাদের এখানে চাপ দিবেন। আপনি এই অ্যাকাউন্টে Binance যে লোক দেখতেছেন এখানে আপনি চাপ দিবেন, এখানে আপনি চাপ দিবেন, ঠিক আছে? এখানে আপনি চাপ দিবেন। আমি চাপ দিয়ে দিয়েছি। চাপ দেওয়ার পরে এখানে লেখা আসছে যে 2 দিন 5 ঘন্টা 0 মিনিট। এই যে লেখাটা দেখতেছেন আপনি, এই যে দেখতেছেন 2 দিন 5 ঘন্টা 0 মিনিট, এই যে দেখছেন 59 মিনিট আসছে। তো এই 2 দিন বাকি আছে এই অ্যাকাউন্টে ঢোকার, প্রবেশ করার জন্য। তারা একটা এখানে চালু করে দিবে। এখানে দেখেন স্টার্ট 20, এখানে স্টার্ট করে দিবে। 2 দিন পরে কী করবে, স্টার্ট করবে। আপনার অ্যাকাউন্ট যদি খোলা থাকে এখান থেকে আপনি কানেক্ট করে নিতে পারবেন, যেটা আপনাকে সরাসরি Binance অ্যাকাউন্টে দিয়ে দেবে। ওখান থেকে আপনি পেমেন্টটা তুলে নিতে পারবেন, নিজে আপনি উইথড্র করে বিকাশে নিতে পারবেন। এই জন্য যাদের Binance অ্যাকাউন্ট খোলা নাই তারা দ্রুত খুলে নেবেন এবং এখান থেকে আপনি কানেক্ট করতে পারবেন। 2 দিন পরে এটা চালু হবে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।